নমস্কার বন্ধুরা, আমি রাখি। আজকে একটু মূলোর ঘন্ট করব, সেটাই কীভাবে করব আপনাদের কাছে তুলে ধরছি। এটা মূলো আমি কুচো কুচো করে কেটে দিয়েছি। আমি এর মধ্যে একটু নুন দেবো। নুন দিয়ে এটাকে আমি একটু মেখে আধ ঘন্টা মতো রেখে দেবো নুন দিয়ে। তাহলে এতে অনেক জল বেরোবে। জলটা বেরিয়ে গেলে তারপর রান্না করলে যে মূলোর যেটা ঝাঁঝ থাকে সেই ঝাঁঝটা আর লাগবে না। এটা আমি আধ ঘন্টার জন্য রেখে দেবো, তারপরে রান্নাটা করব। দেখুন বন্ধুরা, আমি কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হোক। দেখুন বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে। আমি এর মধ্যে একটু শুকনো লঙ্কা ফোড়ন দেবো, তেজপাতা ফোড়ন দেবো আর একটু কালো জিরে দেবো। এটা একটু ভালো করে ভেজে নেবো যতক্ষণ না একটু গন্ধ বেরোয়। আমার ফোড়নটা দেখুন ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে আলুগুলো তুলে দেবো। এর সাথে আমি ককুচি টমেটোও দিয়ে দেবো। কড়াইশুঁটিও দিয়ে দেবো। কড়াইশুঁটিগুলো একটু ফাটতে পারে, তাই আমি একটু চাপা দিয়ে দেবো। আর আলুটা ভাজা হবে, একটু সেদ্ধ হবে। আমি 5 মিনিট পরে ফিরে আসব। আর দেখুন বন্ধুরা, এদিকে আমি সেই নুন দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, কত জল বেরিয়েছে দেখুন। আমি এগুলো এবার হাত দিয়ে এরম করে এরম করে যতটা সম্ভব জলগুলো এরম করে বার করে নেব। দেখুন বন্ধুরা, কত জল বেরিয়েছে। এরমভাবে এই জলটা বার করে দিলে, এরমভাবে করলে মূলোর যেটা ঝাঁঝ থাকে সেটা আর থাকবে না। আমি এদিকে দেখুন, আমি ঢাকাটা খুললাম। আলুটা ভালো করে লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার আলুটা ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে এবার আদা পেস্টটা দিয়ে দেবো।
এক চামচ জিরে গুঁড়ো, এক চামচের কম, হাফ চামচের বেশি লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন সব দিয়ে বন্ধুরা এটা আমি ভালো করে এবার একটু কষে নেবো। যতক্ষণ না মশলা থেকে একটু তেল বেরোচ্ছে বা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ আমাকে এটা ভাজতে হবে। দেখুন বন্ধুরা, আমার আলুটা কষা হয়ে গেছে। এবার আমি যে মূলোটা করে রেখেছিলাম সেটা আমি এবার দিয়ে দেবো এর মধ্যে। দেখুন বন্ধুরা, আমি মূলোটা দিয়ে দিয়েছি। এবার এটাকে দিয়ে আমি আবার একটু কষে নেবো। এর মধ্যে আমি একটু চিনি দেবো, দিয়ে ভালো করে এটাকে আবার একটু কষে নেবো। আমি একটু চাপা দিয়ে দেবো। আমি 2-3 মিনিট পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি 2-3 মিনিট পরে ফিরে আসলাম। এটা আমার কষা হয়ে গেছে ভালো করে। আমি এর মধ্যে একটু জল দিয়ে দেবো, কারণ আলুগুলো সেদ্ধ হবে, মূলোগুলো একটু সেদ্ধ হবে, বেশি জল দেবো না, শুকনো শুকনো করবো তো। দেখুন বন্ধুরা, আমি আবার একটু চাপা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। এবার আমি 5 মিনিট পরে ফিরে আসছি। এই দেখুন বন্ধুরা, আমার তরকারিটা একদম শুকনো শুকনো হয়ে গেছে। আমি এর মধ্যে একটু গরম মশলা, একটু ঘি দিয়ে দেবো। আমি এটা খানিকক্ষণ চাপা দিয়ে দেবো, তারপরে ফিরে আসছি, বাটিতে সার্ভ করব। দেখুন বন্ধুরা, আমার মূলোর ঘন্টটা তৈরি রেসিপিটা রেডি হয়ে গেছে। এইভাবে বানিয়ে দেখবেন, খুব ভালো লাগে। যারা মূলো খায় না, গন্ধ লাগে বলে, এরকমভাবে করলে গন্ধ তো লাগবে না। আর যারা খায় না তারা চেটে পুটে খাবে। আর যদি ভালো লেগে থাকে একটু লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আর যারা আমার ভিডিওটা অনেকক্ষণ ধরে দেখেন তাদের অনেক অনেক ভালোবাসা। আর নতুন বন্ধু যদি এসে থাকেন তাদেরকেও অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।